ভাই তুমি এনে
হুম, তুমি এনে
কে আছেন? কে বাড়িতে? বাড়িতে কেউ আছেন? ঠিক আইছিলাম, কটা ভিক্ষা দিবেন?
হ্যাঁ, তুমি এনে
ভাই তুমি এনে?
বোন, তুই এই ফকির বেশে গা? হ্যাঁ,
তোমার ভাইয়ের ক্যান্সার হয়েছে, ক্যান্সার হয়ে যত মানুষের মধ্যে আসলে যত যা আসলে সব বেঁচে রেছে, সব শেষ করে ফেলেছে। তাও তোমার ভাইয়ের ওই বেমারও ভালো হইতেছে না। এখন খামু কি, কি দেখি কি করবো? তোমার ভাই মেডিকেল আছে, আমি তো এখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করে ভিক্ষা করে খাইতেছি। মানুষের বাড়িতে যাই, রাস্তাঘাটে জেনে যা পাই তাই নিয়ে আবার কটা করে রান্ধি, রান্দা বাড়া করে নিয়ে খাই। তুমি যে স্টাইলে নতুন করে বাড়ি বানাইছো আমি তো জানি না।
এ বোন তাহলে ঘরে ন যাই। হ্যাঁ, এই যে শুনছা, দেখছা ওটা কারেন্ট নিয়েছি।
কার নিয়ে আবার তুমি? আরে তুমি ফকির কোনো না নিলেও, এই ফকির তুমি ঘর নিলেও হ্যাঁ?
ফকির না, আমার একটা বোন হয়। আমার বোন খুব অসুবিধায় পড়ছে, হেন্দে হেন্দে আইছে। এক কাম করো, হারাহারি করে গরম পানি করো, গরম গরম পানি করে বোনটার গা ধুয়ে দাও।
কি কও তুমি? এই ফকির তুমি ঘরে নিয়ে এসো, জারো পিঠা করে ঘরে বাই করে দিম। তুমি কাবার গা ধরে দিম ফকির।
অত রাগারাগি করো না, আমার একটা বোনই তো মেলা অভাবে পড়ছে, জামাইটা বহুত বড় একটা বেমার হয়েছে, তার জন্য ধরো বাড়িতে খাওয়া খাদ্যের জোগাড় নাই, এখন হয়তো বাড়ি বাড়ি করে জোগাড় করতেছে। চাও জানি চারটু খেয়ে হারে। এখন আমার বাড়ি চিনে না, আচানক আয় পড়ছে, আয় পড়ছে, এখন আমার লোক দেওয়া হয়েছে, আমি কি এখন এটা ফালাই দেহারুম? আমার যেহেতু বোন হয়, আমি তো এই বয়সে বোন দেয়া হারুম না। আমার একটা বোনই, তুমি রাগারাগি করো না, আই গা গোসল ধুয়ে একটু খাবার নিগে দেও, তাই ধরো বহুত খুশি হবো।
ফকির তুমি খেদাবে না, না আমি খেদামু। আমি খেদালে কিন্তু ঘরে না জারো পিঠা করে খেদাম আমি।
ভাই আমি জানছিলাম না, আসলে ভুলে তোমার বাড়িতে আইছিলাম যে এটা তোমার বাড়ি। তো আমার জন্য তোমাকে সংসারে অশান্তি হয়ে করে আমি চাই না। আমি মানুষের বাড়িতে ভিক্ষা করে খাই, কিন্তু আমার ঘরে শান্তি আছে। চাও আমি চাই না যে না তোমার ঘরে অশান্তি হোক। আমি যাই গে, তোমরা ভালো থাকো।
রবুন, আমি তাহলে কড়া তোর পয়সা পাতি দিয়ে দেই, যা।
তুমি কোন দাও, তুমি তুমি একদম পয়সা দিয়ে না তুমি। এই ফকির তুমি যাও ঘর থেকে।
ভাই তোমরা তাহলে থাকো, তোমরা সুখী হও, এটাই আমি চাই। আমি যাই গে, এই আমার বহুত টাইমই হয়ে গেল গা, যাই আমি।
অনেক।
হ্যাঁ রে, মাসে বাইতে বাইতে ভিক্ষা করে খাই, কোন ইয়ে বানাই এনে পড়ছিলাম, বাইরের হাতে দেখা হইলে ভাই নিয়ে এলো, কত অপমান করে দিল ভাই বইয়ে, একটা ভিক্ষা তুলে দিল না। মাসে হলে তো একটু ভিক্ষা দেয়, আমার ভাই বই আমার একটু ভিক্ষাও দিল না। দুঃখের টাইম দুঃখের টাইম মানুষ চেনা যায়। ভালো হয়েছে, আমার এই দুঃখ থাকবো না, আমার আল্লাহর উপর আশা আছে, আমার একদিন সুখ হবো। যাই।